দুই বান্ধবীর মিষ্টি সম্পর্ক জেসি ও রেশমি তারা দুই বান্ধবী বলতে গেলে তারা জানে জিগার তারা যেখানে যায় একসাথে যায় এমন কি তারা এক বিছানায় থাকে জেসি রেশমিদের বাসায় সোফায় বসে আছে মোবাইলে ফোন আসে জেসি বলল হ্যালো বাবা কি ব্যাপার বলো আফজাল বলল তোকে দেখি না দিন হলো বাসায় আয় জেসি বলল বাবা আমি তো ভালোই আছি আর তাছাড়া আমি তো ছোট না আমার তোমার ভয় লাগবে আফজাল বলল বুঝলাম তারপর আমি তো তোর বাবা জেসি বলল বাবা দেখি দু দিনের মধ্যে আমি আসতে পারি কিনা রিমি ফোন রেখে দেয় তার মাঝে রেশমি এসে বলে কিরে কার সাথে কথা বললি জেসি বলল বাবার সাথে রেশমি বলল বলল কি কথা হলো বাবা বলেছে জেসি আমি নাকি বাসায় যেতাম রেশমি বলল তুই কি বলেছিস আমি আমি বলেছি তো এখানে ভালোই আছি রেশমি বলল তাহলে চল রুমে চল জেসি বলল, রুমে কেন রেশমি বলল চল না রুমে গেলেই বলবো দুজনে রুমে গেল এবং তারা বিছানায় শুয়ে পড়লো এবং তারা দুজনে এমন জড়িয়ে ধরে রোমান্স করছে যেন তারা দুজন স্বামী রশ্মি মা জেসমিন রুমে প্রবেশ করতে তারা দুজন চমকে উঠে এ বিছানায় বসে পড়ল জেসমিন বলে কি ব্যাপার তোরা নাস্তা না করে বিছানায় কি করছিস রশ্মি বলল মা তুমি যাও আমরা আসছি জেসমিন বলল দেরি করবি না তাড়াতাড়ি আয় আমি তোদের নাস্তা নিয়ে বসে থাকতে পারবো না বলে রাখলাম জেসমিন চলে গেল তারা এবার দুজন লিপ কিস করতে শুরু করল একটু পর মা ডাক দিলেই দুজনে চমকে গিয়ে রুম থেকে বেরিয়ে গেল জেসমিন টেবিলে নাস্তা সাজিয়েছে জেসিয়ো মিম তারা দুজন এসে চেয়ারে বসে নাস্তা খাচ্ছে আর একা কাপড়ের পা দিয়ে পায় ঘষতে থাকে মা জেসমিন তাদেরকে বলে কিরে পা ঘষছিস কেন রেশমি বলল মা আমার পায় চুল কাচ্ছে তাই জেসি বলল আমারও চুল কাচ্ছে জেসমিন বলল কি সব বলিস তোরা তোদের চুলকানি হয়েছে আগে কি এনে আমার কাছে চুলকানির মলম আছে তোরা লাগিয়ে নিস জেসমিন চলে গেল তারা দুজন নাস্তায় মুখ নিয়ে একে অপরকে খাইয়ে দিচ্ছে মুখে মুখে পরের দিন সকালবেলা জেসমিন সোফায় বসে মেয়ে মিমকে ডাকে তারা দুজন আসে এবং বলে জেসমিন বলল শোন বিকেলে বাসায় মেহমান আসবে কোথাও যাবে না আর ভালো করে সেজে গুজে থাকবে রেশমি বলল মেহমান আসবে ঠিক আছে তার মধ্যে আমাকে কেন সেজেগুজে থাকতে হবে বুঝলাম না জেসমিন বলল যা বলেছি লক্ষ্মী মতো শুনবি জেসি বলল বিকেলে কি আমরা বাইরে বেড়াতে যাব তাই না জেসমিন বলল সেটা বিকেল হোক তারপরে দেখা যাবে রেশমি বলল মা তুমি জানো আমার সাজতে ভালো লাগে না জেসমিন বলল রিমি মিমকে সাজিয়ে রাখা দায়িত্বটা তোমার জেসি বলল ঠিক আছে আনটি মিমকে আমি সাজিয়ে রাখবো চল রেশমি বলল তুমিও না বেশি কথা বলো জেসমিন বললো মেহমানের সামনে যেন আমি অপমানিত না হয় কথাটা মনে রাখবে আলমারিতে শাড়ি আছে ওই শাড়িটা পরাবে যে আজ দেখবো শাড়িতে তোমাকে কেমন লাগে রেশমি এতে দেখার কি আছে চলো তারা চলে গেল। বিকেলবেলা সোফায় বসে আছে দুজন ছেলে তারা করে দেখতে এসেছে সাথে জেসমিন বসে আছে এবং বলে কইরে জেসি রেশমিকে নিয়ে আয় তো জেসি রেশমিকে নিয়ে এসে সোফায় বসিয়ে দিয়ে বলে জেসি বলে এই হচ্ছে আমাদের রেশমি কামালো রাশেদ রেশমির দিকে তাকিয়ে দেখে বলে জেসমিন বললো বাবা মিম আমার একমাত্র মেয়ে রাশেদ বলল মেয়ে আমার পছন্দ আমার বাবা মাকে পাঠাবো বিয়ের পাকা কথা বলতে রেশমি বলল বিয়ের পাকা কথা মানে আমি বিয়ে করব না কামাল বলল আন্টি আপনার মেয়ে এসব কি বলছে জেসমিন বলল ও সব নিয়ে তুমি চিন্তা করো না বিয়ে হলে সব ঠিক হয়ে যাবে রেশমি বলল মা আমি বিয়ে করব না রিমি চল রুমে এবার রুমে চলে গেল আর কামাল রাশেদ তারা অবাক এবং বললো রাশেদ বললো আপনার মেয়েকে বিয়ে করা সম্ভব নয় জেসমিন বলল কেন কামাল চল তারা দুজন দুজন চলে গেল। রেশমি তারা খাটের উপরে বসে জেসি আছে আর বলছে হবে আমি তোকে ছাড়া বিয়ে করতে পারবো না জেসি বললো আমি যে তোকে ছাড়া থাকতে পারবো না রেশমি বলল চল আমরা পালিয়ে বিয়ে করে ফেলি জেসি বললো তা সম্ভব নয় কারণ কাজী বর ছাড়া বিয়ে পড়াবে না রেশমি বলল তাহলে উপায় আমি কিন্তু তোকে ছাড়া

সমান্ত দর্শক সম্পর্ক ভালো কিন্তু অনৈতিক সম্পর্ক বিপদ ঘটায় আমাদের গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন গল্পটি রচনা পরিচালনায় আয়ুব মাহমুদ টেম্পু প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী